আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার দক্ষিণ চেচরী সাত নং দক্ষিণ চেচরী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে একটি ওয়াশ ব্লক হয়েছে। এই যে আপনার ওয়াশ ব্লক রয়েছে আপনার, অর্থাৎ এই যে নির্মাণাধীন ওয়াশ ব্লকটি, ওয়াশ ব্লকটির আপনার কাজ আপনাদের দেখাবো। এই যে হয়তোবা দুই এক মাসের দুই এক মাস হয়েছে এই এই ওয়াশ ব্লকটি আপনার হ্যান্ডওভার দেওয়া হয়েছে এবং প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলবো যে আসলে বিষয়টা কি। এই এই ওয়াশ ব্লকে ব্যাপক দুর্নীতি করা হয়েছে, তার প্রমাণ আপনাদেরকে সরাসরি দেখাবো। এবং আসলে আরেকটা বিষয় জানাই রাখি যে আপনার এই যে এখনই শ্যাওলা ধরে গেছে, রং উঠতেছে, এবং সরাসরি আপনাদেরকে দেখাই যে এই যে ওয়াশ ব্লকের, ওয়াশ ব্লক মানে কি, ওয়াশ ব্লকের এখনই এই যে সেফটি ট্যাঙ্কি থেকে পানি বের হইতেছে। আপনি দেখেন এই যে আপনার এই যে ওয়াশ ব্লকটা কীভাবে ওয়াশ ব্লকটি করা হয়েছে। এই যে এই এই মাঠটা কিন্তু একটা স্কুলের স্কুলের মাঠ। এই যে বিষটা পানি, নষ্ট পানি, ওয়াশ ব্লকের যে পানিগুলো যদি আপনার এই স্কুল মাঠে আসে তাহলে বাচ্চারা কিভাবে খেলাধুলা করবে এবং এই যে দুর্গন্ধ ছড়াইবে, এর নাম কি ওয়াশ ব্লক? তবে আরও একটি আপনাদেরকে দেখাইতে চাই, এই যে দেখাইতেছি এখানে দেখেন, এখানে কত বড় একটা দুর্নীতি রয়েছে। আপনার ইট, একটা ইট কিভাবে দেওয়া হয়েছে আপনি দেখেন, এই যে ইটটা কিভাবে দেওয়া হয়েছে দেখেন আপনার, এই যে আপনার আপনার ইট দেওয়ার কথা ছিল পাঁচ ইঞ্চি, সেখানে একটা তিন ইঞ্চি ইট দেওয়া হয়েছে। এইভাবে আপনার এইভাবে অনিয়ম করা হয়েছে। আপনি দেখেন যে অনিয়মের অনিয়মের কোথায় অনিয়মের শেষ নেই। এই যে ওয়াশ ব্লকের নামে ব্যাপক টাকা ঠিকাদার সাহেব ব্যাপক দুর্নীতি করেছে, ব্যাপক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই, এই যে আবার এই যে উপরে কোনো এই যে জলছাদ করা হয়েছে, জলছাদ থেকে পানি এক জায়গা থেকে নামাবে, কিন্তু সেটা না করে কি করা হয়েছে, পানিটা ঘুরে নামতেছে। অর্থাৎ এই ওয়াল ব্লকের ওয়াল ব্লকের ওই যে ওয়ালটা ভিজে যাইতেছে, ওয়ালের ওয়ালে এখনই আপনার দেখা যাচ্ছে আপনার ই হয়েছে। এই যে আপনাদের আরো একটা বিষয় রয়েছে, আপনার এই যে দেখাইতেছে আপনার দেখেন, এই যে ওয়াশ ব্লক, এই যে ওয়াশ ব্লক দেবে গেছে, এখানে এখান থেকে কিভাবে আপনার ময়লা পানি মানবলের নিষ্কাশন, এই যে এই এই যে দেখেন, এই যে কোনো সিমেন্ট বালু না দিয়েই আপনার এই কাজটা করা হয়েছে। এই যে রাত্রে অন্ধকারে কাজ কাজ করা হয়েছে, এ ধরনের অভিযোগ রয়েছে। এই যে ওয়াশ ব্লক থেকে আপনার এখন যে এভাবে দুর্নীতি করা হয়েছে, এখন মানুষ স্থানীয় লোকের সাথে আমরা কথা বলবো যে আসলে আসলে বিষয়টা কি আপনি একটু বলেন তো ভাই, আসলে আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
পানি নেমে মসজিদে ওই ব্লকটা এখান থেকে তো পানি নেমে মসজিদ আছে, গন্ধ, এখানে মানুষ তো থাকতে পারবে না, কারণ থাকা তো সম্ভব না।
রডগুলো বেশি লই যাবে, এই ঢালাই রডগুলো সব বেশি এক মুঠো অন্ত রড দিছে।
তো আমি আর আরেকজনের সাথে, আরেক পাবলিকের সাথে কথা বলবো যে আসলে আসলে এই যে ওয়াশ ব্লকের পানি যদি স্কুল মাঠে যায় তাহলে আমাদের এই স্কুলে স্কুলের পরিবেশটা কিভাবে থাকে, কিভাবে হবে?
এই স্কুল মাঠটায় ছেলেপান নামে সবসময় খেলাধুলা করে। এখন এই ওয়াশগুলো থেকে এই দুর্গন্ধ ময়লাযুক্ত সম্পূর্ণ পানি এই ফিল্টার মাঠটায় চলে যায়। হ্যাঁ, যার ফলে
এই যে আপনার আপনার যে আপনার যে ইট, এই যে ইট গাঁথা হয়েছে, আপনার ইট গাঁথা করা ছিল পাঁচ ইঞ্চি করে, সেখানে এরকম কোনো নিয়ম আছে কিনা আমার জানা নাই।
এই এইরকমের তো নিয়ম না, না না এটা কোনো নিয়ম না। এটা এটা তো এটা তো এক প্রকার পুকুর চুরি বলা যায়, কিছু করছে।
দর্শক, এই যে আপনি এটা কি আপনি কিভাবে দেখছেন আপনি? তো আমরা স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা কথা বলবো যে আসলে আপনি এই যে এই যে অনিয়মটা আপনি কিভাবে দেখছেন আপনি ভাই, এই যে আপনি এই যে অনিয়মটা
এই মেম্বার স্যার,
এটা
কিভাবে দেখছেন,
ঢালাই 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 রড
অরিজিনালি খুব অনিয়ম করা হয়েছে এবং
আপনি এইভাবে
দিছে।
স্থায়ী না, আমার লাইফে আমি এটা কোথাও কোথাও দেখি না এভাবে।
এইভাবে কোথাও দেখছেন কিনা এইভাবে কর্মটা?
যে দর্শক, আমরা এখন কথা বলবো অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে। সে সে কিভাবে এই বিদ্যালয়ের আপনার ইয়া ওই যে এই যে হ্যান্ডওভারের যে কাগজ সে কীভাবে ওনাদেরকে দিল, এই যে আপনার পানি কীভাবে বের হইতেছে ওয়াশ ব্লক থেকে দেখেন, এই যে পানিটা কীভাবে বের হইতেছে, স্কুল মাঠে পানিগুলো যেতেছে। আমরা সরাসরি কথা বলবো অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে। ওয়াশ ব্লকটি নিম্নমানের এবং কাজে ব্যাপক অনিয়ম করা হয়েছে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এখানে যখন ওয়াশ ব্লকের আমি সেলিম হোসেন, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, সাত নং শ্রেষ্ঠ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাঠালিয়া, ঝালকাঠি।
আপনার পরিচয়টা দিয়ে বলেন। আপনার
এখানে যখন ওয়াশ ব্লকের কাজ চলে তখন আমাদের এই শ্রীরামপুর ক্লাস্টারের দায়িত্বে ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব কাজী মোহাম্মদ জাকির হোসেন। স্যারের সাথে আমি ফোনে যোগাযোগ করে সমস্যার কথা বলি। স্যার আমাকে দ্রুত একটা নাম্বার দেন যে এই নাম্বারে আপনি পাবলিক হেলথে কথা বলেন। পাবলিক হেলথের ইঞ্জিনিয়ারের সাথে নাম্বারে আমি কথা বলি। কথা বলার পর সে বলছে আমি ব্যবস্থা নিচ্ছি এবং দেখতে আছি। যখন কাজ চলে ইটের মান এবং বিভিন্ন বিষয় নিয়ে আমি অভিযোগ করি। তখন দুই দিন কাজ বন্ধ ছিল। দুই দিন কাজ বন্ধ থাকার পরে কিভাবে তারা আবার ম্যানেজ করে কি করে কাজ শুরু করলো জানি না, দেখি আবার কাজ শুরু হয়ে গেছে।
আপনি কিভাবে হ্যান্ডওভারের কাগজে আপনি স্বাক্ষর হয়েছে কিভাবে আপনার কাছে? আপনি দেখবেন না, আপনার কাজ বুঝে নেবেন না।
হ্যান্ড ওভার হ্যান্ডওভারের কাজ স্বাক্ষর নিছে। ওখান থেকে ওই যে কন্ট্রাক্টর সাহেব ঝালকাঠি থেকে আসছে। ঝালকাঠি থেকে আইসা সে আমাকে বলছে যে আপনি সিগনেচার করেন, কাজ কমপ্লিট হয়েছে। তখন মোটামুটি করে কোনো রকম লিপ দিয়ে কাজটা সারিয়ে গেছে যাতে বাইরের মানুষ বুঝতে না পারে। এখন তো দেখা যায় পানি বের হয়েছে, হ্যাঁ রং উঠে যাইতেছে।
এখন তো আপনার রং, এই যে রং আপনার উঠে যাইতেছে, তারপর ওই যে ওয়াশ ব্লকের পানি আপনার স্কুল মাঠে যাইতেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো আসলে আমরা আমাদের কাম্য না, এটা এটা আমরা আসলে অত্যন্ত দুঃখজনক। এত টাকার একটা প্রকল্প সরকার এভাবে ভেস্তে যাচ্ছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই না কি যেন করলেন হয়েছে, পাবলিক এলাকাবাসী জানিয়েছেন যে আসলে নিম্নমানের কেসিকেট দেওয়া হয়েছে। এই যে আপনার কিভাবে এত এই যে ভিতরে ভিতরে আপনার চক, ভিতরে আপনার চকচক বাইরে খুবই নর্মাল এবং ইট বালু না, এই যে নিম্নমানের খোয়া ইট বালু দিয়েই আপনার এই যে ওয়াল ব্লকটি করা হয়েছে, ওয়াল ব্লক করা হয়েছে, এই ধরনের অভিযোগ অভিযোগ রয়েছে এলাকাবাসীর।